যেমন পাতা মোড়ানো পোকা, নলি মাছি, এই মাছিগুলো ইমিডিয়েটলি আপনার জমিতে ক্ষতি করছে। আর সেই সাথে যে মাজরা পোকার মত রয়েছে, এই মাজরা পোকার মত কিন্তু আপনার জমির এই মুহূর্তে কিছু খাচ্ছে না, এ কিন্তু শুধুমাত্র আপনার জমিতে হেঁটে বেড়াচ্ছে বা আপনার জমিতে একটু স্থান নিয়ে বসে আছে, এ কিন্তু কিছু খাচ্ছে না। তাহলে যে পোকা কিছু খাচ্ছে না এটাকে মারবেন কি দিয়ে? তারপর আমরা নেমাটোডা বা কৃমির নামে যে মোটা কেঁচোগুলোকে মেরে ফেলতেছি, এটা কিন্তু পরিবেশের জন্য অনেক বড় ক্ষতি। কারণ এই যে মোটা কেঁচো, এ কিন্তু আপনার জমির কোনো ক্ষতি করে না, আর এ কিন্তু নেমাটোডা নয়। নেমাটোডা অনেক চিকন, অনেক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Basic Agro-র নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি নিজামুদ্দিন হিরো। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্রত্যেককে আমি জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আমি আজ কথা বলবো আউশ মৌসুমের বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ সম্পর্কে কথা বলবো। আউশ ধানের কথা বললেই 40 ঊর্ধ্বে যাদের বয়স তারা আচমকায় ভেবে ওঠেন যে কালো জাতের ধান, কিন্তু আসলে কালো জাতের ধান এখন স্বপ্ন। এখন কিন্তু 48 বা 28 যে স্বল্প আয়ুকালের ধানগুলো তাদেরকে আমরা আউশ বলেই চালিয়ে দেই। আসলে এটাই আউশ বলেই আমরা মনে করি, কিন্তু আসলে এটা আউশ নয়, এটা 48 বা 28 স্বল্প আয়ুকালের ধানগুলো। আর এই স্বল্প আয়ুকালের ধানগুলো, এই মৌসুমের যে ধানগুলো, আউশ মৌসুমের ধানগুলোতে কিন্তু অনেক বেশি পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয়। পাতা মোড়ানো পোকা, চুঙ্গি পোকা, নলিমাছি, মাজরা পোকা, বিভিন্ন ধরনের উড়ানি পোকা, সেই সাথে বাদামি গাছ ফড়িং, এই ধরনের নানান ধরনের পোকামাকড়ের আক্রমণ কিন্তু এই মৌসুমে দেখা দেয়। এর পিছনে কারণ হলো, প্রথমত কথা হলো এই মৌসুমে কিন্তু অনেক বেশি পরিমাণে বৃষ্টিপাত হয়। বৃষ্টিপাতের কারণে ধান গাছগুলো কোমল থাকার কারণে কিন্তু এখানে পোকামাকড়ের আক্রমণ বেশি হয়। দ্বিতীয়ত যে কারণ তা হলো, এখন কিন্তু পুরো মাঠ ফাঁকা পড়ে আছে, ফাঁকা মাঠ, তারপরেও কিন্তু এই ফাঁকা মাঠে বন্যার থাবা, এই কারণে কিন্তু পোকামাকড় সম্পূর্ণ যেদিকে খাবার পায় সেদিকে কিন্তু ছুটে যায়, উঁচুর দিকে চলে আসতেছে। এই কারণেই কিন্তু এই পোকামাকড়ের আক্রমণগুলো বেশি হয়। আর এই সময় পোকামাকড়ের আক্রমণ বেশি হওয়ার কারণেই কিন্তু অনেক চাষি এই ধানগুলো লাগাইতে চায় না। যে কী কারণ, যে পোকামাকড়ের আক্রমণের কারণে যে পরিমাণ লাভ হওয়ার কথা তার থেকে অধিক বেশি পরিমাণে স্প্রের ব্যয় হয় বা কীটনাশক ব্যয় হয়। এই ব্যয়ের কারণে কিন্তু অনেকেই এই ধানগুলো লাগাইতে চায় না। কিন্তু এখানে যে পোকামাকড়ের আক্রমণগুলোর জন্য আবার স্প্রে করতে গেলে দেখা যায় একের অধিক ঔষধ স্প্রে করতে, একের অধিক বার করে স্প্রে করতে হয়, করার পরেও সঠিকভাবে সুফল পাওয়া যায় না। এই যে আমরা বারবার স্প্রে করেও কিন্তু সঠিকভাবে সুফল পাচ্ছি না, এর পিছনে কারণ হলো ভুল ঔষধ প্রয়োগ করা। যেখানে যে ঔষধ প্রয়োগ করে কোনো কাজ হবে না সে ঔষধ প্রয়োগ করে আমরা পোকামাকড়গুলোকে শক্তিশালী করে ফেলি। এরপরে কিন্তু এর সঠিক ঔষধ দিলেও 100% মাত্রায় কাজ করে না। তার কারণ পোকামাকড়গুলো এর আগে যে ঔষধগুলো ব্যবহার করেছে এই ঔষধের ফলে কিন্তু তারা অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে, তাদের জিন কিন্তু অনেক বেশি শক্তিশালী। তাই এই কারণে তাই সঠিক ঔষধ ব্যবহার করেও এর সুফল পাওয়া যায় না। আর তারপর এখানে কথা হলো, এখানে কিন্তু দুই ধরনের পোকার আক্রমণ। কথা হলো কিছু পোকা আপনার জমি ক্ষতি করছে, কিছু পোকা আপনার জমিতে ক্ষতি করার জন্য আসছে কিন্তু এই মুহূর্তে কোনো ক্ষতি করছে না। তার মানে হলো কিছু পোকা আপনার জমিতে অধিক পরিমাণে ক্ষতি করছে তা হলো যেমন পাতা মোড়ানো পোকা, নলি মাছি, এই মাছিগুলো ইমিডিয়েটলি আপনার জমিতে ক্ষতি করছে। আর সেই সাথে যে মাজরা পোকার মত রয়েছে, এই মাজরা পোকার মত কিন্তু আপনার জমির এই মুহূর্তে কিছু খাচ্ছে না, এ কিন্তু শুধুমাত্র আপনার জমিতে হেঁটে বেড়াচ্ছে বা আপনার জমিতে একটু স্থান নিয়ে বসে আছে, এ কিন্তু কিছু খাচ্ছে না। তাহলে যে পোকা কিছু খাচ্ছে না এটাকে মারবেন কি দিয়ে? তারপর আমরা নেমাটোডা বা কৃমির নামে যে মোটা কেঁচোগুলোকে মেরে ফেলতেছি, এটা কিন্তু পরিবেশের জন্য অনেক বড় ক্ষতি। কারণ এই যে মোটা কেঁচো, এ কিন্তু আপনার জমির কোনো ক্ষতি করে না, আর এই কিন্তু নেমাটোডা নয়। নেমাটোডা অনেক চিকন, অনেক ছোট, আর আমরা যেটাকে নেমাটোডা বলে মেরে ফেলতেছি এটা হলো মোটা কেঁচো। এই মোটা কেঁচো কিন্তু পরিবেশের জন্য একটি অনেক বড় একটি উপকারী একটি কীটপতঙ্গ। তাই এই তিনটি কারণেই আমি যে কথাগুলো বলতেছি, প্রথম কথা হলো আপনাকে অবশ্যই পরিবেশ বান্ধব ঔষধ স্প্রে করতে হবে। দ্বিতীয়ত কথা হলো এমন একটি ঔষধের প্রয়োজন যে ঔষধ ব্যবহার করলে আপনি যে পোকা আপনার জমিতে কিছু খাচ্ছে না সেটাও মেরে ফেলতে হবে, আর সেই সাথে যে পোকা আপনার জমিতে ক্ষতি করছে সেটাকে মেরে ফেলতে হবে। তাহলে আপনাকে এরকম একটা ঔষধ নির্বাচন করতে হবে যে ঔষধটি এই ধরনের পোকা সবগুলো যেন একসাথে নিয়ন্ত্রণ করা যায়। তাহলে এই ধরনের পোকা একসাথে নিয়ন্ত্রণ করার জন্য আপনি অবশ্যই রেকেম বাংলাদেশের পাবেন থায়ামেথক্সাম প্লাস ল্যামডা সাইহালোথ্রিন, এই ওষুধটি কিন্তু সব থেকে ভালো কার্যকর। তাহলে আপনি ব্যবহার করতে পারেন ফিপ্রোনিলের সাথে ল্যামডা সাইহালোথ্রিন অথবা সাইপারমেথ্রিন, যে কোনো একটি। আপনি এই দুইটি ওষুধ যে কোনো দুইটির একটি, এই দুইটা গ্রুপ একসাথে আর কি ক্লোজ করে আপনি স্প্রে করেন, ইনশাল্লাহ আপনার যে পোকা আপনার কিছু খাচ্ছে না সে পোকাও মরে যাবে, যে পোকা আপনার ইমিডিয়েটলি ক্ষতি করছে সেটাও মরে যাবে, আর সেই সাথে মাটির নিচে যে আপনার কেঁচোগুলো রয়েছে সেই কেঁচোগুলো বেঁচে যাবে। দর্শক, আজ পর্যন্ত যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কৃষি বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার Basic Agro YouTube channel, সেই সাথে চোখ রাখুন আমার Basic Agro ফেসবুক পেজে। ধন্যবাদ।